প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়াদেরকে বা গাড়লদেরকে কীভাবে পালন করা হয় এবং তার সাথে এদের কি কি খাদ্য সরবরাহ করা হয়, আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা একটা ধারণা পেতে পারেন যে আবদ্ধ পদ্ধতিতে পালন করতে গেলে আমাকে কোন কোন সিস্টেমগুলো অনুসরণ করতে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে কিভাবে ভেড়া ও গাড়ল পালন করা হয় এবং এদের কি কি খাদ্য সরবরাহ করা হয়। বন্ধুরা, আজকে আমি ভিডিওতে একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা একটা সঠিক ধারণা নিতে পারেন যে আসলে আবদ্ধ পদ্ধতিতে পালন করতে গেলে কি কি খরচ হবে বা কি কি করতে হবে, একটা বিস্তর আপনারা ধারণা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, ভেড়া ও গাড়ল পালনের ক্ষেত্রে সবচেয়ে আমাদের প্রথমে যেটা মাথায় আসে যে একটা নির্দিষ্ট তাদের জন্য ঘর করানোর জন্য, তাদের জন্য একটা থাকার সুন্দর ব্যবস্থা। আর মাটিতে রাখলে মনে করেন যে ওদের মলমূত্র লেগে ওদের গায়ে লেগেই দুর্গন্ধ ছড়ায় এবং এদের যে কালারটা, যে সুন্দর তপতপে সুন্দর কালারটা ডিসকালার হয়ে যায়, মনে করেন যে দেখতেও খারাপ দেখায়, গন্ধ ছড়ায়, সব মানুষ দেখবে হেই ঠিক মতো পালনও করতে পারে না। সো এটার জন্য আপনাকে সুন্দর একটা পরিপাটি থাকার ঘর প্রয়োজন, যাতে করে আপনি সেখানে সুন্দর করে তাদেরকে রাখতে পারেন। এবং এই আবদ্ধ পদ্ধতিতে পানির ব্যবস্থা খুবই জরুরি। আপনি বড় বড় ড্রামগুলা কেটে, সেগুলো কিনে এনে কেটে মাঝখান দিয়ে সেখানে সুন্দর করে একটা পানি রাখার ব্যবস্থা করতে পারেন, যাতে করে তাদের যেন তৃষ্ণা লাগলে তারা যেন সেখান থেকে পানি খেতে পারে। এবং অবশ্যই পানি প্রতিদিন পাল্টাতে হবে। একই পানি রাখলে সেখানে নানা রকম জীবাণু পড়বে, জীবাণু হবে, এতে করে সংক্রামক রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং মলমূত্র সঠিক জায়গায় ফেলা, মনে করেন যে যেহেতু তাদেরকে মাচাঙে রাখবেন বা উপরে রাখবেন, সো নিচে যেগুলো মলমূত্রগুলো পড়বে সেগুলো সকালের মধ্যে পরিষ্কার করে দিবেন, যাতে করে সেটা আর যেন সারাদিনে পরিষ্কার করতে না লাগে। সো সেগুলা পরিষ্কার করার পর সুন্দর একটা জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মানুষের কোনো রকম অসুবিধা না হয় বা দুর্গন্ধ সৃষ্টি না করে, যেন মানুষ দেখতে এসে না বলে যে হেই এখানে তো প্রচুর গন্ধ, তাই এটা না বলতে পারে। তারপর এদের খাওয়া দাওয়ার বিষয়ে বেশিরভাগ দেখা যায় যে দানাদার খাদ্য সরবরাহ করা হয়, যেহেতু ঘাসের যেমন চাহিদা নেই ওইদিকে, সো এদের থেকে বা যারা এগুলা পালন করেন তাদের মধ্যে দেখা যায় যে দানাদার খাদ্যটা বেশি ব্যয় হয়, মনে করেন যে সকালে, দুপুরে, আবার বিকালে, কারণ তাদেরকে চড়ানো নিয়ে যাওয়া হয় না। আবদ্ধ বলতে কি বুঝি আমরা? যে একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে আবদ্ধ করে রাখা এবং সেখানে রেখেই তাদেরকে পালন করানো। এখন দানাদার খাদ্য বলতে আপনার খড় আছে, চালের ভুসি, গমের ভুসি, খৈল, চিটাগুড়ের পানি, সো এগুলা মিক্স করে এদেরকে খাওয়ানো হয়। এবং অনেক সময় দেখা যায় যে এদেরকে চাষকৃত ঘাস খাওয়ানো হয় বা সরবরাহ করা হয়। অনেকে যারা ঘাস চাষ করেন তারা এগুলা খাওয়ান। সো এইভাবে তাদেরকে খাওয়া দাওয়াটা দিতে হয় সকালে, দুপুরে, রাতে। এবং পানি স্বল্পতা দূর করার জন্য আপনি স্যালাইনও দিতে পারেন। তাছাড়া চিটাগুড় মিশ্রিত হালকা করে লবণ দিয়ে সেটা গোলায় তাদেরকে খাওয়াতে পারেন। তো এইভাবে এদেরকে পানি স্বল্পতা দূর করা হয়। আর এই পদ্ধতিতে, আবদ্ধ পদ্ধতিতে একটা লক্ষণ বেশি করা যায় যে দানাদার খাদ্যর পরিমাণ বেশি হয়ে গেলে কৃমির পরিমাণ বেশি হয়। সো অবশ্যই চেষ্টা করবেন সঠিক সময় বা 2 মাস 3 মাস পর পর এদেরকে কৃমির ট্যাবলেট দেওয়ার জন্য। আর অবশ্যই ট্যাবলেট দেওয়ার সময় অতিরিক্ত মাত্রা দিলে চলবে না। বডি ওজন দেখে, শরীর স্বাস্থ্য দেখে তাদেরকে 2 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ, ছোট দেখে বড় দেখে এদেরকে সেই হিসেব করে কৃমির টিকাটা বা কৃমির ট্যাবলেটটা খাওয়াতে হবে। এবং অন্যান্য যেগুলো পিপিআর টিকা, যেগুলো টিকা আছে বা ভ্যাকসিন আছে, এগুলো যেন আমরা সঠিক সময় দিই বা তারা দিয়ে থাকে। সো আমাদের সবগুলা বিষয় ম্যানেজমেন্ট করে চলতে লাগবে। আর দিন শেষে বলা যায় যে অবশ্যই আপনাকে একজন সুন্দর দক্ষ রক্ষক হইতে হবে, যেন আপনি বুঝতে পারেন যে কখন ভেড়া কি অসুবিধা হচ্ছে। হয়তো আপনি কাউকে দিয়েছেন দায়িত্ব দেখার জন্য, কিন্তু অবশ্যই আপনাকে মনিটরিং করতে হবে যে আসলে বিষয়গুলো ঠিক মতো হচ্ছে কিনা। ধন্যবাদ বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আর ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।